বিরিয়ানির মশলা তৈরি করে একদম টাটকা সব মশলা দিয়ে আজকে পারফেক্ট রেসিপিতে সেরা স্বাদে গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করব। বিরিয়ানি রান্নাটা এতটাই মজার আর পারফেক্ট হয়েছে যে আপনি নিজেই নিজের ফ্যান হয়ে যাবেন, অন্য কারো কথা আর কি বলবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিরিয়ানির মশলা তৈরিতে এখানে আমি কালো গোলমরিচ নিয়েছি আর সাদা গোলমরিচের গুঁড়া ব্যবহার করব। এলাচ নিয়েছি 6-7টির মতো, ফল নিয়েছি ছোট এক টুকরো, দেখেই বুঝতে পারছেন। আর একটা এস্টার আনাজ বা এস্টার মশলা নিয়েছি, শাহি জিরা নিয়েছি 1/3 চা চামচ পরিমাণ, আর এখানে কাবাব চিনি রয়েছে 10টি হবে। জয়ত্রীর পাপড়ি নিয়েছি 3-4 টুকরার মতো, কালো এলাচ একটি আর পোস্তদানা, এগুলো সব একসাথে বেটে নেব। এখানে আমি দুই ধরনের বাদাম নিয়েছি, বাদামও বেটে নেব, কাঠবাদাম আর পেস্তা বাদাম, আলু বোখরা আর কিশমিশ রয়েছে। মশলাগুলোর মধ্যে দারচিনি আর তেজপাতাও অ্যাড করে বেটে নিতে পারেন, তবে দারচিনি আর তেজপাতা আমি আস্তই ব্যবহার করব। আর পেঁয়াজ বেরেস্তার মধ্যে একটু চিনি দিয়ে মেখে রেখে দিলাম। এখানে আমি 1.5 কেজি মতো গরুর মাংস নিয়েছি। গরুর মাংসগুলো আমি আমার পছন্দ মতো কেটে নিব। বেরেস্তা ভাজা কড়াইয়ের মধ্যে কেটে ধুয়ে রাখা গরুর মাংস দিয়ে দিলাম। এখন বাটা মশলা দিয়ে দেবো। জিরা বাটা 1 টেবিল চামচ, রসুন বাটা 1 টেবিল চামচ, আদা বাটা 1 টেবিল চামচ, পেঁয়াজ বাটা দেবো 1.5 টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি টক দই 3 থেকে 4 টেবিল চামচ মতো। এখন অ্যাড করে দিচ্ছি জয়ফল, জয়ত্রী আর বাদাম একসাথে বেটে নিয়েছিলাম। এখন দিচ্ছি বিরিয়ানি রান্নার আসল মশলা। মশলাগুলো কাঁচা অবস্থায় আমি পাটায় পিষে বেটে নিয়েছি, এজন্য কিন্তু এলাচের খোসাও দেখা যাচ্ছে। এই বিরিয়ানির মশলাটা কিন্তু একদম ভেজে বাটতে যাবেন না, এতে কিন্তু অথেন্টিক ফ্লেভারটা পাবেন না, কাঁচা অবস্থায় বেটে নিতে হবে, তাহলেই কিন্তু বিরিয়ানিতে পাবেন আসল ফ্লেভার আর স্বাদ। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি আর এক মুঠ পরিমাণ কাঁচা পেঁয়াজও অ্যাড করে দিলাম। লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ, দারচিনি দিয়ে দিচ্ছি 3-4 টুকরো, তেজপাতাও মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম। পরিমাণ বুঝে সয়াবিন তেল অ্যাড করলাম, যেহেতু বেরেস্তা ভাজা তেলও ছিল। এখন সবকিছু খুব ভালো মতো করে মেখে নিচ্ছি। অ্যাড করবো হাফ টেবিল চামচ পরিমাণ চিনি, 1 টেবিল চামচ পরিমাণ লবণ। এখন সবকিছু একসাথে মেখে নেব। লবণ একসাথে দেওয়ার দরকার নেই, টেস্ট করে তারপরে অ্যাড করবেন। গরুর মাংসের সাথে এভাবে মশলা মেখে 40 মিনিটের মতো আমি রেস্টে রেখে দেবো। 40 মিনিটের চাইতে যদি বেশি রাখতে পারেন 1 থেকে 1.5 ঘন্টা, তাহলে কিন্তু সেটা আরও ভালো হবে। এখন আমি 40 মিনিট পরে রান্না বসিয়ে দিয়েছি। 20 মিনিটের মতো আমি মিডিয়াম হিটে রান্না করে নিয়েছি। আর এখন কিন্তু মাংস থেকে অনেক পানি বের হয়েছে। আর এই মাংসটা রান্নার ক্ষেত্রে কিন্তু আমি এখানে কোনো পানি ব্যবহার করব না। আমি আবারও ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। তো 1 ঘন্টার মতো রান্না করে নিলেই কিন্তু বিরিয়ানির জন্য এই গরুর মাংসটা রান্না হয়ে যাবে। ক্যামেরায় ঢাকনা তুলে আমি কয়েকবার নেড়েচেড়ে দিয়েছি। আর দেখুন একদম রান্নার শেষ পর্যায়ে চলে এসেছি, মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। আর এই মাংসটা আমি উপর থেকে তুলে নেব, আর যেই তেল থাকবে এর মধ্যেই কিন্তু আমি পোলাও চালটা কষিয়ে নিব। মাংসের তেলে পোলাও রান্না করব, এখানে আর এক্সট্রা করে কোনো তেল দিতে হবে না। তো প্রথমেই আমি একটি পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা একটু ব্রাউন কালার করে ভেজে তারপর ধুয়ে রাখা পোলাও চাল দিয়ে টুকরা দারচিনি আর একটি তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম। আর পোলাও চাল আমি আগেই ধুয়ে ছাঁকনিতে ছেঁকে রেখেছিলাম। আর এখানে আমি গরম পানি অ্যাড করেছি, অবশ্যই কিন্তু গরম পানি দেবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, কয়েকটি কাঁচামরিচও দিয়ে দিচ্ছি। ভালো মতো করে একটু নেড়েচেড়ে ঢাকনা দিয়ে রান্না করে নেব। একদম 10 মিনিটের মতো রান্না করে নিয়েছি, তাতে কিন্তু এরকম হয়ে গেছে চালটা। তারপরে এখন লো আঁচ করে দিয়ে আবারও আমি 10 মিনিটের মতো রান্না করে নিয়েছি।
আর এখন এই অবস্থা রয়েছে পোলাওর চালটা। তো এখান থেকে আমি অর্ধেক পোলাও তুলে নেব। পোলাও কিন্তু এখানে 80%-এর মতো সিদ্ধ হয়েছে। আর অর্ধেক তুলে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। কিন্তু লিকুইড দুধ দিয়েও রান্না করে। লিকুইড দুধ দিয়ে রান্না করলে কিন্তু বিরিয়ানিটা অনেকটা আঠালো হয়ে যায়। আসলে ওইটা আমার পছন্দ না, আমি ঝরঝরে খেতে পছন্দ করি, তাই আমি গুঁড়া দুধ অ্যাড করলাম। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি, কিশমিশও অ্যাড করে দিয়েছি, দিয়ে দিচ্ছি আলু বোখরা। এখন দিয়ে দিচ্ছি কেওড়া জল। এখানে 8 থেকে 10 ফোঁটার মতো কেওড়া জল দিতে হবে। কেওড়া জল কিন্তু বেশি দেওয়া যাবে না, আপনারা পরিমাণ বুঝে তারপর অ্যাড করে দেবেন। আর এখন দিয়ে দিচ্ছি গরুর মাংস। রান্না করে রাখা গরুর মাংস এভাবে পোলাওয়ের উপরে বিছিয়ে দেব। আর যে বাকি পোলাওগুলো আমি তুলে রেখেছিলাম অর্ধেকটা, সেই পোলাও এখন এই মাংসের উপরে দিয়ে দিচ্ছি। এখানে চাইলে কিন্তু অর্ধেকটা গরুর মাংস ভেতরে দিয়ে তারপরে আবার উপর থেকেও কিন্তু গরুর মাংস দিয়ে দেওয়া যেতে পারে, তবে আমি পুরোটা গরুর মাংস ভিতরেই অ্যাড করে দিয়েছি। এখন আবার উপর থেকে বেরেস্তা ছিটিয়ে দিলাম, 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিলাম, অ্যাড করে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ ঘি, 3-4 ফোঁটা কেওড়া জল দিয়ে দিলাম। এই পর্যায়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের মতো দমে রেখে দেব। আপনারা যারা গ্যাসের চুলায় রান্না করবেন বা মাটির চুলায় রান্না করেন তারা কিন্তু এই পর্যায়ে বিরিয়ানির পাতিলের নিচে একটা তাওয়া দিয়ে দেবেন, এতে কিন্তু বিরিয়ানিগুলো দমে সিদ্ধ হয়ে যাবে। যারা আমার মতো কারেন্টের চুলা ইন্ডাকশনে রান্না করবেন তারা কিন্তু শেষ পর্যায়ে একদম পাওয়ার কমিয়ে 200-300-তে করে দেবেন, তাহলে আর এখানে তাওয়া দিয়ে রান্না করার কোনো প্রয়োজন নেই।
10 মিনিট।
দমে বিরিয়ানি রান্না করার পরে ভালো মতো করে নেড়ে চেড়ে মাংস আর পোলাও একসাথে করে দিয়েছি। এখন আবারও 10 মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর দেখতেই তো পাচ্ছেন কি পরিমাণ পারফেক্ট ঝরঝরা বিরিয়ানি হয়েছে। এখন পরিবেশন করে নিচ্ছি। এটাই কিন্তু আমি তখন বলছিলাম যে লিকুইড দুধ দিয়ে রান্না করলে কিন্তু বিরিয়ানিটা এরকম পারফেক্ট ঝরঝরা হবে না। এছাড়া লিকুইড দুধের তুলনায় গুঁড়া দুধ দিয়ে রান্না করলে কিন্তু বিরিয়ানির টেস্টও অনেক গুণ বেড়ে যায়। রেসিপিতে বিরিয়ানি রান্না করলে আপনার বিরিয়ানি হবে সবার থেকে সেরা। কি পরিমাণ স্বাদের হয়েছে তার কি বলবো, আপনারা দেখেই তো বুঝতে পারছেন।
বিরিয়ানির স্বাদ বুঝতে হলে একবার হলেও ট্রাই করুন। আশা করছি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।